আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BD train lover YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার এই চ্যানেলটিতে আজকেই আমার প্রথম লাইভে আসা। আমার এই চ্যানেলটি নতুন। আমার চ্যানেলের ভিডিও যার যার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।
আপনাদের রুম ঠিক হবে কবে?
আমি আপনাদেরকে আসলে আমার বাংলাদেশের যে ট্রেনগুলো আছে, ট্রেনের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, যে সুন্দর সুন্দর ট্রেনগুলো আছে সেই সম্পর্কে ভিডিও বানাই। আমার চ্যানেলের ভিডিও আপনাদেরকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই মুহূর্তে আমি আছি Darshana halt station, Darshana halt railway station. এটা অনেক সুন্দর একটি স্টেশন।
ভাই অবশেষে একজনা পালাম।
এই যে আমি এখন দাঁড়িয়ে আছি দর্শনা হল্ট স্টেশনের সামনে। এটা হচ্ছে স্টেশনের নেম প্লেট।
হ্যাঁ ভাই,
আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি স্টেশনটি। এই হচ্ছে দর্শনা হল্ট স্টেশন। স্টেশনটি সিঙ্গেল লাইনের। আসলে খুলনা থেকে ছেড়ে আসা প্রত্যেকটা গাড়ি এই রুটে আসে। এইটা হচ্ছে স্টেশনের কাউন্টার। আসলে আজকে আর এই মুহূর্তে তেমন কোনো গাড়ি না থাকার কারণে
মিয়া ভাই একজনা পালাম অবশেষে, আলহামদুলিল্লাহ। দেয়া শুরু করেছে ফেসবুক, একদিন আগে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন।
তো এই হচ্ছে স্টেশনটি। সামনে আরো আছে ওয়েটিং রুম, সামনেরটা কয়েকজন যাত্রী বসে আছে। স্টেশনটি খুবই নিরিবিলি এবং এই স্টেশনটি ঐতিহ্যবাহী একটি স্টেশন। প্রচুর যাত্রী হয়। এই মুহূর্তে রাত্রে ট্রেনগুলোতে খুব একটা যাত্রী হয় না। খুলনা থেকে ছেড়ে আসা প্রত্যেকটা ট্রেনই এখানে দাঁড়ায়, শুধুমাত্র সুন্দরবন এক্সপ্রেস বাদে। রাত্রের যে ডাউন এই আপ যে সুন্দরবন ট্রেনটি এখানে দাঁড়ায় না। আর ঢাকা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস রাত্রে যেটা ব্যাক করে সেটা এই স্টেশনে দাঁড়ায় না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শনা হল্ট স্টেশনটি। আমি যে ভিডিও করি এইখান থেকে মাঝে মধ্যে আসলে ভিডিও নেওয়া হয়। এই স্টেশনের ভিউটা হচ্ছে রেলগেট। এই স্টেশনটিতে ম্যাক্সিমাম ট্রেনগুলাই দাঁড়ায়, স্টপেজ আছে। আসলে সিঙ্গেল লাইন হওয়াতে মাঝে মধ্যে একটু বিলম্ব হয় যাত্রীদের। খুলনা থেকে ছেড়ে আসা প্রত্যেকটা গাড়ি এই এই স্টেশনে দাঁড়ায়, শুধুমাত্র খুলনা থেকে ছেড়ে আসা রাত্রের যে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যায়, এই ট্রেনটি এই স্টেশনে স্টপেজ নেই। তবে আশা করা যায় খুব শীঘ্রই এই স্টেশনে ট্রেনটি দিবে, স্টপেজ দিবে। তা আপনারা যারা আমার লাইভটি ভিডিওটি দেখছেন তারা যদি আমার করা ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ষাট টাকা মতো কালকে আমি দিয়ে দেবো না।
আমি আগামীতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ট্রেনের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর সুন্দর সুন্দর যেসব লোকেশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। সবসময় আসলে যারা ট্রেন পছন্দ করেন, ট্রেনের জার্নি পছন্দ করেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের লাইভ, এই চ্যানেলের প্রথম লাইভ আজকেই। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দর্শনা হল্ট স্টেশনটি। আগামী দিন অন্য কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভরাত্রি। এই মুহূর্তে আপনাদের থেকে সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসলে আগে দেখি, আগে ভালো জায়গায় কি হয়, কত কম বেতনে নিজের সংসারই চলবে।